Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে সকালেই কিছু স্ট্রবেরি তুলে নিচ্ছি, কারণ স্ট্রবেরিগুলো বেশ একটু পাকা পাকা হয়ে গেছে। এর থেকে বেশি যদি রাখা যায় তাহলে পচে যাবে। এমনিতেই এখন শীত কমে গেছে বলে স্ট্রবেরি অনেক কম ধরছে। জানি না শীতে বেশি ধরে কি না বা গ্রীষ্মের সময় কম ধরে কি না, তো আমার মনে হয় শীতের সময় হয়তো বেশি ধরে। তবে আগে যেরকম পরিমাণে স্ট্রবেরি ধরছিল বা ফুল আসছিল সেই তুলনায় এখন অনেকটাই কম। আর এখন দেখছি সব স্ট্রবেরিগুলোর মধ্যে কিছু কিছু পচেও যাচ্ছে। আপনাদের মধ্যে কারো যদি কিছু জানা থাকে তাহলে আমাকে কিছু একটা উপায় বলতে পারেন। এই দেখুন, এই স্ট্রবেরিগুলো কিন্তু পচে যাচ্ছে। এরকম অনেক ছোট ছোট আছে, সেগুলোও খারাপ হয়ে যাচ্ছে, এমনকি দেখছি শুকিয়েও যাচ্ছে। শুধু পচে যাচ্ছে তা নয়, শুকিয়েও যাচ্ছে। তো আপনাদেরকে জিজ্ঞাসা করছি, যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন, তাহলে আমি কিছু একটা উপায় করতে পারি। তো এখন আজকে প্রচুর স্ট্রবেরি ছিল, সেগুলোকে সবই তুলে নিচ্ছি। এরপরে আর সেরকম কিছু নেই, অল্প স্বল্প হয়তো একটু থাকবে, তো সেগুলো আবার পরে তুলবো। এই যে এই কাঁচা কাঁচা যেগুলো আছে সেগুলো আবার একটু দুদিন টাইম লাগবে পাকতে। তো এই ছিল আজকের কিছু স্ট্রবেরি। তো চলুন তাহলে এবার আমি ঠাকুর ঘরে যাব। আর ঠাকুর ঘরে গিয়ে আগে প্রথমে আমি স্ট্রবেরিগুলোকে আগে একটু ধুয়ে নেবো, তারপর আমি পুজোতে বসবো। আর আজকে আপনাদের সঙ্গে একটা বিষয়ে আলোচনা করার আছে, একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে ধূপকাঠি নিয়ে। তো দেখুন, আমি আগেই বলেছি যে আমি সব জিনিস একটু জানার চেষ্টাও করি, জানার আগ্রহও রাখি, নতুন নতুন জিনিস অনেক কিছু শিখছি। হয় ওই যে আগের ভিডিওতে বললাম যে ভবিষ্যতে আরও অনেক কিছু হয়তো শিখব, বা সেটা শেখার চেষ্টাটাও রাখি আর আগ্রহটাও রাখি। আর এরই মধ্যে সেই একটা হচ্ছে বিষয়, যে বিষয়টা আমি বেশ কিছুদিন হলো জেনেছি, আগেও জানতাম জিনিসটা, কিন্তু এতটা জিনিসটাকে আমি মাথা ঘামাইনি জিনিসটাকে নিয়ে। তবে এখন দেখছি যে না, সত্যি যেটা জানলাম সেটা কিছু তো রিজন আছেই। তো চলুন তাহলে সেই ব্যাপারটা নিয়ে এবার আলোচনা করা যাক। তো ধূপকাঠি জিনিসটা হচ্ছে কি দিয়ে তৈরি? ধূপ আর একটা কাঠি। তো কাঠিটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি, ঠিক আছে? যে কাঠিটা ধূপে লাগানো, যে কাঠিটা থাকে সেই কাঠির মধ্যেই ধূপটা লাগানো হয়, আর সেই ধূপটা জ্বেলেই কিন্তু ঠাকুরের পুজো দেওয়া হয়। আর আজকে নতুন একটা ধূপদানি নিয়েছি, আরও একটা বড় সাইজের একটা ধূপদানি নিলাম। এই ধূপদানিটা বেশ সুন্দর দেখতে, তো সেই জন্য আগেরটা যেমন অনেকটাই বড় ছিল, কিন্তু যে কারণে নিয়েছিলাম সেই কারণ তো হলো না, তো সেই জন্য এই ধূপদানিটা নিলাম। এটা বেশ সুন্দর, এটাতে প্লেট দিলেও অসুবিধা কিছু নেই, তো সেই জন্য এই ধূপদানিটা। যাই হোক, আবার সেই আলোচনায় যাওয়া যাক। তো যেটা বলছিলাম যে ধূপকাঠির মধ্যে যে কাঠিটা থাকে সেটা কিন্তু বাঁশের তৈরি। আর হিন্দু শাস্ত্র মতে বাড়িতে বাঁশ কখনোই জ্বালাতে হয় না, কারণ বাঁশ কিন্তু শুভ কাজে জ্বালানো হয় না, আর পুজোর কাজে তো নয়ই। কিন্তু এই জিনিসটা কতজন মানবে বলুন তো, আর মানেই বা কতজন? কারণ আমরা কিন্তু ধূপ প্রত্যেক দিনে নিত্য পুজোর ক্ষেত্রে ব্যবহার করি না, কিন্তু আগে, অনেক আগে যখন আমাদের হয়তো জন্মও হয়নি, তখন কিন্তু সবাই ধূপই ব্যবহার করতো। কিন্তু এখন আমরা কেমন মানুষ বলুন তো, আমাদের যতটা শর্টে হয়, আমরা যতটা তাড়াতাড়ির মধ্যে করতে পারি, যতটা আমাদের খাটতে কম হয়, সেই সবের পিছনেই কিন্তু আমরা বেশি দৌড়াই। তো সেই রকমই এই বিষয়টা আমার কিন্তু একটু মনে হয়েছে যে না, বিষয়টা কিন্তু খুব একটা ফেলনার ব্যাপারটা নয়। তার কারণ এই বিষয়টাকে কিন্তু ফেলে দেওয়ার মতো বিষয় নয়, আমার এটা মনে হয়। এটা কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ, কিছু একটা কারণ। দেখুন, কোনো ব্যাপারে যখন কথা যখন ওঠে বা কোনো কিছু সম্বন্ধে, তখন মনে হয় যে হ্যাঁ, ঠিকঠাক রিজন যদি পাওয়া যায় তো সেই বিষয়টাকে অবশ্যই মানতে চেষ্টা করা যায় বা মানতে ইচ্ছাও করে। কিন্তু কোনো অকারণে কোনো রিজন ছাড়াই যদি কোনো কথা বলে, সেইটা মানতে ইচ্ছা করে না, বিশেষ করে আমার তো করে না। যেমন ধরুন এই যে এই ব্যাপারটা, যেমন এটা যেমন আমার মনে হলো যে হ্যাঁ, এটা কিন্তু একটা কারণ হতে পারে যে ধূপকাঠির কাঠিটা কিন্তু সত্যিই বাঁশ থেকেই তৈরি, হালকা মধ্যে হলেও সেই জিনিসটা কিন্তু তৈরিটা কিন্তু বাঁশ থেকেই হচ্ছে। কিন্তু ওই যে বললাম, বেশিরভাগ ঘরেই মানে সব বাড়িতেই ধূপকাঠি জ্বালানো অবশ্যই হয়। কিন্তু এরও মধ্যে আমারও দেখা আছে যে কিছু কিছু লোক যেমন এই জিনিসগুলোকে সত্যিই মানে, তারা কিন্তু ধূপকাঠি ব্যবহার করে না। তারা কিন্তু দেখবেন একটা নর্মাল ধূপ পাওয়া যায়, শুধুমাত্র লম্বা মতো ধূপ পাওয়া যায়, বা যেটা লোবান বলে, যেটা ছোট্ট ছোট ধূপ হয়, যেটা গোটাটাই পুড়ে একদম ছাই হয়ে যায়, সেইগুলোকে কিন্তু ব্যবহার করে। তবে হ্যাঁ, সেই জিনিসগুলো একটু কস্টলি হয়, আর ধূপকাঠি অতটা কস্টলি হয় না। হয়তো এক মাসের হয়তো 10 দিনের যে ধূপের খরচা হয়, সেই খরচাটা হয়তো পুরো সারা মাসের চলে যাবে একটা ধূপকাঠির যদি ব্যবহার করা যায়। তো এইরকম হিসাবে ব্যবহারটা হয়। আর ধূপ দিতে পারলে তো অবশ্যই ভালো, যেটা নারকেলের ছোবড়া দিয়ে যেটা ধূপ দেওয়া হয় আর কি, মানে ধূপদানি দিয়ে ধূপ যেটা দেওয়া হয় সেটা তো অবশ্যই ভালো। কিন্তু ওই যে নিত্য প্রয়োজনের ক্ষেত্রে ধূপটা যেহেতু ধরতে অনেকটা টাইম লাগে, সময় লাগে, তো সেই জন্য হয়তো দেওয়া হয় না। এটা আমিও করি না, নিজের ক্ষেত্রেও করি না। কিন্তু সত্যি কথা বলতে এই বিষয়টা আমার কিন্তু সত্যিই মনে হয়েছে যে হ্যাঁ, এটা একটা মানার মতো বিষয়, মানার মতো একটা বিষয়, না মানার মতো কিছু নেই। তো আপনাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আর ওই যে বললাম যে কোনো বিষয়ে নির্দিষ্ট কারণ থাকলে সেই বিষয়টা মানতে ইচ্ছা করে, যেমন এই ধূপকাঠির ব্যাপারটা, এটা কিন্তু সত্যিই একটা ভাবার মতো বিষয়। কিন্তু আর একটা বিষয় যেমন সবসময় উঠে আসে বা অনেকেই কমেন্টও করে বা এরকম ধরনের কমেন্ট দেখতেও পায় বা এরকম ধরনের অনেক ভিডিও চোখের সামনে আসে যে ঠাকুর ঘরে নাকি একই ঠাকুরের ফটো একাধিক ফটো রাখতে নেই বা একই ঠাকুরের মূর্তি দু তিনটে রাখতে নেই। এটা কি কারণ? এটা আমার জানার আছে যে কি কারণে এটা করতে নেই। আমি তো ছোটোবেলা থেকে অনেক ঠাকুর ঘর দেখেছি, তো সেই সব ঠাকুর ঘরেও তো দেখেছি একই ঠাকুরের মূর্তি বা একই ঠাকুরের ফটো তো অনেকগুলো করেই থাকে। কই কোনো রকম কোনো অসুবিধা হয়েছে বলে কারোর তো কোনো কিছু সেরকম শুনতেও পাইনি, বা আমি কোনো দিন এই নিয়ে আলোচনা শুনতে পাইনি। কিন্তু এখন এই শুধুমাত্র ভিডিওর দ্বারা জানতে পারি যে একই ঠাকুরের মূর্তি নাকি রাখতে নেই। কিন্তু এইটার নির্দিষ্ট রিজন যেদিন আমি খুঁজে পাবো যে হ্যাঁ সত্যিই এটা ভাবার মতো, তখন সেই দিন হয়তো আমি এই জিনিসটাকে মানতে পারবো, কিন্তু আপাতত মানতে পারছি না। তো সেই জন্য আমার ঘরে আমার একই ঠাকুরের ফটো রাখতে আমার আপাতত কোনো রকম কোনো আপত্তি নেই। তো যাই হোক, এই ছিল আজকের কিছু আলোচনা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।